দীর্ঘদিন আলোচনা মিটিং শেষেও কাটল না কোচবিহার পৌরসভা ও কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির জট। তারা উভয় একে অপরের দিকে অভিযোগ তুলে আলোচনা করেও কাটাতে পারল না সেই জট। অবশেষে চব্বিশ ঘন্টা বন্ধের ডাক দিলেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। তাদের দাবি, বারংবার পৌরসভাকে আমাদের দাবি জানানোর পরেও আমরা পৌরসভার পক্ষ থেকে কোনো সহযোগিতা পাইনি। এতে প্রত্যেক ব্যবসায়ীরা অসুবিধার সম্মুখীন হচ্ছে। উল্টো দিকে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, কোচবিহার ব্যবসায়ী সমিতির যেসব দাবি রয়েছে তা মানলে এরপর পৌরসভা কোচবিহারের পৌরকর্মীদের বেতন দিতে ব্যর্থ হবে। কোচবিহার পৌরসভা কোচবিহার পৌরসভা চলে এই করের ওপর। এই কর আদায় করে পৌরসভার শ্রমিকদের বেতন দিতে হয়। কোচবিহার ব্যবসায়ী সমিতির দাবি তাদের পৌর করের যে মূল্য তা কমাতে, কিন্তু বহু বছর যাবৎ ঠিক একই কর দিয়ে আসছেন ব্যবসায়ীরা। দিন যাচ্ছে, সব কিছুর দাম বাড়ছে, আর সেই পৌরকর না বাড়লে পৌরকর্মীদের বেতন দেওয়া অসম্ভব হয়ে যাবে। কারণ আগে পৌরসভার শ্রমিকরা যে মূল্যে কাজ করতেন, আজ তা অনেকটাই বেশি পারিশ্রমিক দিতে হয়। সময়ের সাথে সাথে জিনিসের দাম বাড়তে থাকায় তাদের পারিশ্রমিক বাড়াতে হয়েছে। তাই ব্যবসায়ী সমিতির এই কর যদি না দিতে পারেন তাহলে পৌরসভার কর্মীদের বেতন দিতে অসুবিধার সম্মুখীন হতে হবে। আর এতেই দ্বন্দ্ব বেঁধেছে কোচবিহার পৌরসভা ও ব্যবসায়ী সমিতির মধ্যে। তাই আগামী সতেরোই মে চব্বিশ ঘন্টা ব্যবসা বন্ধের ডাক দিয়েছে কোচবিহার পৌরসভাকে হুঁশিয়ারি দিলেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। তাদের দাবি, এরপরেও যদি কোনো সুরাহা না হয় তাহলে এরপর অনির্দিষ্টকালের জন্য ব্যবসা বন্ধ রেখে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি।
দীর্ঘদিন থেকে কুচবিহার পৌরসভায় আমাদের উপর যে অত্যাচার চালাচ্ছে তারই বিরুদ্ধে। কি অত্যাচার? সারা শহরের ট্যাক্স বৃদ্ধি, আমাদের ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স, আমাদের ব্যবসায়ীদের ঘর ভাড়া, আমাদের ব্যবসায়ীদের যে স্টল আছে সেই স্টল হস্তান্তর করার জন্য দীর্ঘদিন থেকে দেশ স্বাধীন হওয়ার পর থেকে চলছিল, সেটাকে উনি করতে দেবে না যে আমার স্টল আমাকে হ্যান্ড ওভার করবা, আমি তারপরে যাকে খুশি তাকে দেবে। এইটাই নিয়েই আমাদের মেন আন্দোলন। আর তো সংস্কারের কথা বলার অপেক্ষাই রাখে না যে আপনারা সবাই তো এই ভবানীগঞ্জ বাজার, এই বাজার একটা ঐতিহ্য আছে, এই বাজার হেরিটেজ ডিক্লেয়ারও হলো না। আর একটা বিষয় যেটা, সেটা মারাত্মক, আমাদের বিল্ডিং, আমাদের ভবানীগঞ্জ বাজার যেগুলো দোকান, উনি কোথার থেকে ওনার টেকনিক্যাল সেল নাই, উনি তবুও বলছে এইগুলো ড্যামেজ বিল্ডিং, এই বিল্ডিংয়ে কোনো দোকানদার করলে কোনো অ্যাক্সিডেন্ট হলে তার জন্য আমরা দায়ী থাকবো না। ভালো কথা, নন টেকনিক্যাল দিয়ে টেকনিক্যালের কাজ করা হচ্ছে, তাহলে সেই ট্যাক্সের কেন ভাড়া নেবে, সেই ট্যাক্সের কেন লাইসেন্স রিনিউ করবে, এইসব নিয়েই আমাদের দীর্ঘদিন থেকে উনি আসার পর থেকেই আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ডেপুটেশন দিই, সেটা কোনো কর্ণপাত করে না। ইভেন আমরা প্রশাসনকে বারংবার জানানোর পরও প্রশাসনেরও কোনো হলদল ছিল না। কাজে এর বিরুদ্ধে আমাদের প্রথম দিন সাতই মে সতেরোই মে আমাদের একদিনে ধর্মঘট। তারপরে এতে যদি কোনো প্রশাসন পৌরসভা যদি কোনো কর্ণপাত না করে, তাহলে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে আমরা লাগাতার দোকানপাট বন্ধ করে স্তব্ধ করে দেবো কোচবিহার শহর। এরপরে আমাদের আর কিছু করার নেই, কারণ অনেক চেষ্টা করা হয়েছিল। এটুকুই আমাদের দাবি।
পৌঁছে গেছে। আমাদের এমন পৌরসভা করছে, শেষ সময় পৌঁছে গেছে। না বাজারে না কোনো কাজ হচ্ছে, না কোনো কিছু হচ্ছে, একদম জঘন্য অবস্থা। আমাদের ট্যাক্স ট্যাক্স সব বাড়িয়ে গেছে, একদম খুব বাজারের অবস্থা খুব খারাপ। বাজার পরিষ্কার নাই, মানুষ বাজারে হাঁটলে পরে পুরো চিটা করে বসাইছে যে খুব বাজারের অবস্থা খুব খারাপ।
মূলত কি সমস্যা, কোনটা কোনটা বেশি সমস্যায় দাঁড়িয়েছে?
বাজারে বাজারে প্রত্যেক সমস্যা আছে। বাজারের উপরে চাঙড় পড়তেছে ভেঙে ভেঙে, বাজারের লোক হাঁটতে পারতেছে না, বৃষ্টিতে তো আরও হাঁটা যায় না, সব ড্রেন ট্রেন জাম। এই এত নামজারি এত যা বাড়াই দিছে, নামজারিটা প্রচুর বাড়াই দিছে।
নামজারির ব্যাপার আছে আমাদের, একশো দুশো ছিল, উনি চার হাজার পাঁচ হাজার দশ হাজার করছে এরকম করতে গিয়ে, যেটা কোনোদিন হয় না। এত চেয়ারম্যান চলে আসছে, এত চেয়ারম্যান আসার পরেও উনি কোনোদিন আমাদের এরকম করে নাই। কিন্তু এই চেয়ারম্যান কী করছে আমরা বুঝতে পারছি না। কোনোদিন কারো গিয়ে বাড়ি গিয়ে একশো টাকা রেট যদি থাকে, তার কি পাঁচ হাজার টাকা হয় কোনোদিনও? কোনোদিন হয় না। উনি তাহলে কত পার্সেন্ট বাড়াচ্ছে ওটা উনি বলছে না।
দাদা, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে তো বারবার বসা হয়েছে, তারপরেও কেন সমস্যা রয়েছে?
আমরা এই নিয়ে অনেকবার বসছি, আমরা অনেকবার বসছি, একবার সব কাউন্সিলররা বসছি, কাউন্সিলররা বলছে আমরা বিশ্বাস দিলাম আপনাকে, এটা আমরা ফেসলা করে দিব, তারপর আর ফেসলা হয় নাই। উনি উনি ওনারটা উনি রাখছি।
তা এখন কি করবেন আপনারা?
আমরা এই যে ধর্মঘট শুরু করবো, এখন কোনো উপায় নেই আমাদের। পিঠ ঠেকলে যা হয়, এটা না হলে আমরা তারপরে আরও এটা বড় ই হইব,
এরপরেও দাবি না মানলে পরে কি করবেন?
অনুষ্ঠান করে বন্ধ করবো।
দাদা, এই যে আপনাদের এই বন্ধে তো সাধারণ মানুষের সমস্যা হবে, এই দিকটাতে কি বলবেন?
এখন এটা তো ব্যবসায়ীদের ব্যাপার, ব্যাপারটা বুঝবো, সবারকে এখন সমাধান করতে লাগবে। কারণ আজকে বাজারে যদি কিছু যায়, কিছু চাল ফেলে যদি মাথা ফেটে যায়, উনি বলে এটা ব্যবসায়ীদের দোষ, মিউনিসিপ্যালিটি দোষ দেয় না। তারপরে উনি বিল্ডিংয়ে লেখা দিতে কাগজ পোস্টার লাগা ছিল ড্যামেজ বিল্ডিং, ড্যামেজ বিল্ডিংয়ে কোনোদিনও রেট বাড়ে না, এত খাজনা রেট বাড়ে না, উনি সব কিছু করাচ্ছে, কিন্তু সংস্কার করার জন্য কিচ্ছু নাই। উনি বলে টাকা নাই, উনি আমাদের বলে টাকা নাই, এই অবস্থা হচ্ছে।
মানে এরপরেও দাবি পূরণ না হলে আরও বৃহত্তর আন্দোলন,
হ্যাঁ অবশ্যই হবে,
মানে তখন কীরকম আন্দোলন হতে পারে দাদা তখন?
এটা আপনার অনেকদিন দেখতে হবে, বুঝতে পারবেন।
দাদা, আপনার নাম?
আমার নাম রাজেশ বাণী, আমি একটা ব্যবসায়ী।